বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি হবে লিমিটেড কোম্পানির লোকাল ব্যবসার ক্ষেত্রে কত পার্সেন্ট হারে ট্যাক্স দিতে হয় সেটা দেখব। সেই সাথে কি কি খরচ বাদ দেওয়ার পরও আয়ের সাথে যোগ হয়ে ট্যাক্স ক্যালকুলেশন করতে হয় সেগুলো দেখে নিব। এখন যেই তিনটি অঙ্ক দেখাবো সেটি হচ্ছে আমার লেখা ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন বইয়ের আটচল্লিশ পৃষ্ঠায় দেওয়া আছে। তাহলে আসুন আমরা স্ক্রিনে চলে যাই। জ লিমিটেড স্টেশনারি ব্যবসায় নিয়োজিত। পহেলা জুলাই দুই হাজার তেইশ হইতে তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তার করপূর্ব মুনাফা ছিল বিশ লাখ টাকা। উক্ত বছরে দেড় লক্ষ টাকায় পাঁচটি চেয়ার কিনে প্রশাসনিক খরচ হিসেবে দেখানো হয়। জ লিমিটেডের করদায় নির্ণয় করতে হবে। করপূর্ব মুনাফা বলা আছে প্রশ্নে বিশ লাখ টাকা, তার সাথে যোগ হবে পাঁচটি যে চেয়ার ক্রয় করছে দেড় লাখ টাকা, সেটা সেটা হচ্ছে পঞ্চান্ন ধারায় অনুমোদন অযোগ্য ব্যয়। ব্যাখ্যাটা হচ্ছে ধারা পঞ্চান্ন ত অনুযায়ী মূলধনী প্রকৃতির কোনো ব্যয় বিয়োজন অনুমোদনযোগ্য হইবে না। তৃতীয় তফসিল অংশ দুই এর অনুচ্ছেদ পাঁচ অনুযায়ী কর নির্ধারণকালে করদাতা কর্তৃক দাবিকৃত কোনো ব্যয় মূলধনী প্রকৃতির বলিয়া অননুমোদিত হলে করদাতার উক্ত ব্যয়ের পরবর্তী করবর্ষগুলিতে দশ পার্সেন্ট হারে আমর্টাইজেশন ভাতা হিসেবে অনুমোদিত হইবে। সেই জন্য পঞ্চান্ন ধারা অনুমোদন অযোগ্য ব্যয় হিসেবে এই দেড় লাখ টাকা করপূর্ব মুনাফার সাথে যোগ করা হয়। তাহলে টোটাল হয় কত? টোটাল নিট করযোগ্য আয় হয় একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু এটা উৎপাদনকারী প্রতিষ্ঠান নয়, লোকাল একটি প্রতিষ্ঠান, তো সেই ক্ষেত্রে কর কর হার হবে সাড়ে সাতাইশ পার্সেন্ট। এই অঙ্কেতে যদি বলা থাকতো খরচ proper channel proper compliance maintain করা হয়, সাড়ে সাতাইশ পার্সেন্টের জায়গায় হবে পঁচিশ পার্সেন্ট। যেহেতু এটা এখানে কিছু বলা নাই, সেক্ষেত্রে আমরা কর হারটা ধরে নিব সাতাইশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তাহলে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে সাতাইশ দশমিক পাঁচ পার্সেন্টের ট্যাক্স আসবে পাঁচ লাখ একানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই লিমিটেড কোম্পানির প্রদেয় করের পরিমাণ হচ্ছে পাঁচ লাখ একানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা চালানে জমা দিতে হবে। আমরা আরেকটি ছোট অঙ্ক দেখি। নিও লিমিটেড স্টেশনারি ব্যবসায় নিয়োজিত পহেলা জুলাই দুই হাজার তেইশ হইতে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত তার করপূর্ব মুনাফা ছিল দশ লাখ টাকা। উক্ত বছরে কুরিন সঞ্চিত হিসেবে এক লাখ টাকা চার্জ করা হয়েছে, যা সুস্পষ্টভাবে নিরূপিত নয়। নিও লিমিটেডের করদায় নির্ণয় করতে হবে। তো করপূর্ব মুনাফা হচ্ছে দশ লাখ টাকা, যোগ হবে পঞ্চান্ন ধারা অনুযায়ী অনুমোদন অযোগ্য ব্যয়, সেটা হচ্ছে কুরিন সঞ্চিত হিসেবে যে এক লাখ টাকা চার্জ করা হয়েছে, যে যেহেতু সুস্পষ্ট নিরূপিত নয়, তার মানে এটা যোগ হয়ে যাবে মুনাফার সাথে। তাহলে যোগ হলে এগারো লাখ টাকা হলো। এগারো লাখ টাকার উপরে হচ্ছে সাড়ে সাতাশ পার্সেন্ট হিসেবে ট্যাক্স ধরতে হবে। আর এই অনুমোদনযোগ্য ব্যয়েরটা কোথায় বলা আছে? ধারা পঞ্চান্ন থ অনুযায়ী যে কোনো দায় যা সুস্পষ্টভাবে নিরূপিত নয় তা বিয়োজন অনুমোদনযোগ্য হবে না। আরেকটি ছোট্ট অঙ্ক দেখি। ঠ কোম্পানি লিমিটেডের সেবা ব্যবসায় নিয়োজিত পয়লা জুলাই দুই হাজার তেইশ হইতে তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তার করপূর্ব মুনাফা ছিল পনেরো লাখ টাকা। উক্ত বছর right of use use asset বাবদ অবচয় ভাতা বাবদ দেখানো হয় এক লাখ বিশ হাজার টাকা ও সুদ হিসেবে বিয়োগ করা হয় বিশ হাজার টাকা। লিজ বাবদ পরিশোধিত পরিমাণ ছিল এক লাখ টাকা। ঠ লিমিটেড এর করদায় নির্ণয় করতে হবে। তাহলে করপূর্ব মুনাফা হচ্ছে কত? পনেরো লাখ টাকা। এটার সাথে যোগ হবে পঞ্চান্ন ধারা অনুযায়ী অনুমোদন অযোগ্য ব্যয়, সেটা হচ্ছে অপচয় রাইট অফ ইউজ অ্যাসেট যেটা এক লাখ বিশ হাজার টাকা, সুদ খরচ রাইট অফ ইউজ অ্যাসেট যেটা বিশ হাজার টাকা, এই দুইটা এক লাখ চল্লিশ হাজার টাকা যোগ হবে, তাহলে হবে কত? ষোলো লাখ চল্লিশ হাজার টাকা। এখান থেকে আবার বাদ দিব অনুমোদনযোগ্য ব্যয় লিজ বাবদ যেটা পরিশোধ করছে সেটা এক লাখ টাকা বাদ যাবে। নিট করযোগ্য আয় দাঁড়াবে কত? পনেরো লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে এই পনেরো লাখ চল্লিশ হাজার টাকা উপরে পদে কর আসবে সাড়ে সাতাশ পার্সেন্ট। কারণ কোনো কিছু যদি কমপ্লেন্স মেনটেনের কথা যদি কোনো কিছু বলা না থাকে তাহলে সেটার উপর আমরা পদায় কর হিসেবে সাড়ে সাতাশ পার্সেন্ট হিসেবে ধরবো। ধারা পঞ্চান্ন ধ অনুযায়ী আইএফআরএস মোতাবেক কোনো পরিসম্পদের রাইট অফ ইউজ বাবদ দাবিকৃত কোনো অবচয় ভাতা বা সুদ বিয়োজন অনুমোদনযোগ্য হবে না, তবে প্রকৃত পরিশোধ অঙ্ক অনুমোদন বিয়োজন হিসেবে গণ্য হবে। আপনাদের যে ছোট ছোট তিনটে অঙ্ক দেখালাম, বোঝানোর চেষ্টা করেছি, জানি না কে কতটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আরও সহজভাবে আপনাদেরকে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।